হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আমি Rayhan চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। বন্ধুরা, এখন আমরা অধিকাংশ মানুষই তো WhatsApp ব্যবহার করে, তাই না? বাট অনেক আছেন যারা WhatsApp account create করতে পারেন না, WhatsApp account খুলতে পারেন না। আমার আজকের এই ছোট্ট ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে নিজের WhatsApp account নিজেই ক্রিয়েট করবেন, নিজের WhatsApp account নিজেই খুলবেন। অনেকে আছেন যারা WhatsApp account খুলতে পারেন না, অন্য কিন্তু WhatsApp account খুলিয়েছেন। আমার আজকের এই ভিডিওটি কন্টিনিউ করলে আপনার নিজের WhatsApp account নিজে খুলতে পারবেন। সো বন্ধুরা, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দয়া করে কেউ স্কিপ করে টেনে টেনে দেখবেন না। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, যারা ইউটিউব থেকে আমার আজকের এই ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট পরিবারের একজন মূল্যবান সদস্য হয়ে যাবেন। সো বন্ধুরা, অনেক কথা বলে ফেলেছি, চলুন আর কথা না বাড়িয়ে আপনাদেরকে দেখাই কিভাবে নিজের WhatsApp account নিজেই ক্রিয়েট করবেন।
তো বন্ধুরা, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর আপনারা আপনাদের মোবাইল থেকে WhatsApp অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। এই যে দেখতে পাচ্ছেন WhatsApp অ্যাপ্লিকেশনটি, এটা আপনাদের মোবাইল থেকে ওপেন করবেন। তারপর এখানে যে দেখতে পাচ্ছেন ইংলিশ, এই যে অ্যারোটা দেখতে পাচ্ছেন, এখানে টাচ করে আপনারা যে ভাষায় এই অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করতে চান এই ভাষাটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, এখানে যে বাংলা দেখতে পাচ্ছেন, এখানে বাংলাতে টাচ করে বাংলা ভাষায় এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে পারবেন। তো আমি ইংরেজিতে রাখবো, এই কারণে ইংলিশে টাচ করলাম। তারপর এখানে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে টাচ করবেন। তারপরে এখানে যে দেখতে পাচ্ছেন বাংলাদেশ, এখানে এই অ্যারোটাতে টাচ করে আপনি যে দেশের সিম দিয়ে এই অ্যাপ্লিকেশনটি ব্যবহার করতে চান, যেই দেশ থেকে, এই দেশটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি বাংলাদেশ থেকে যেহেতু ব্যবহার করব, তো আমি বাংলাদেশ সিলেক্ট করে দিলাম। তারপর এখানে ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে 0 দেওয়া আছে, 0-র পর থেকে এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার ফোন নাম্বারটি এখানে দিয়ে দিচ্ছি। ফোন নাম্বারটি এখানে দিয়ে দেওয়ার পর এখানে নেক্সটে টাচ করবেন। তারপর এখানে ইয়েস অপশনে টাচ করবেন। তারপর বন্ধুরা এখানে কন্টিনিউতে টাচ করবেন। তারপর এখান থেকে অ্যালো করে দিবেন, আবারও এখান থেকে অ্যালো করে দিবেন। তারপর আপনার মোবাইলে একটি কল আসবে, কল দিয়ে কোডটি বলবে, এই কোডটা এখানে বসিয়ে দিবেন। আর যদি কল না আসে তাহলে অটোমেটিক কোডটি এখানে বসে যাবে, অটোমেটিক কোডটি এখানে নিয়ে নিবে। তারপর এখান থেকে কন্টিনিউতে টাচ করবেন। তারপর এখান থেকে অ্যালো করে দিবেন, আবারও এখান থেকে অ্যালো করে দিবেন। তারপর এখানে টাচ করে আপনার WhatsApp অ্যাকাউন্টে আপনি যে নামটা দিতে চান এই নামটা এখানে বসিয়ে দিবেন। তো আমি আমার WhatsApp অ্যাকাউন্টের নামটি এখানে বসিয়ে দিচ্ছি। নামটা বসিয়ে দেওয়ার পর এখানে যে দেখতে পাচ্ছেন অপশনটা, এখানে টাচ করে এখানে গ্যালারিতে টাচ করবেন। এখান থেকে আপনি যেই ছবিটা আপনার WhatsApp এর প্রোফাইল পিকচার দিতে চান এই পিকচারটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমি এই পিকচারটা দিব, আমি এখানে একটি টাচ করলাম। তারপর এখানে ডান অপশনে টাচ করবেন। তারপর এখান থেকে নেক্সটে টাচ করবেন। তারপর এখান থেকে স্কিপে টাচ করবেন। তো বন্ধুরা, অলরেডি আমাদের WhatsApp account ক্রিয়েট করা কমপ্লিট হয়ে গেছে। WhatsApp account খোলা আমাদের অলরেডি কমপ্লিট হয়ে গেছে।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকার হয়ে থাকে তাহলে প্লিজ ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন, কমেন্ট করে মতামত জানাবেন। আর যারা আমার ইউটিউব চ্যানেল নতুন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটন অল করে রাখবেন। সো বন্ধুরা, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।